রামচক নামে এক মধ্যবয়সী মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল কোতুলপুর থানার পুলিশ। জানা যায়, আজ দুপুর নাগাদ প্রতিবেশীরা বাঁশবাগানের মধ্যে একটি মৃতদেহ দেখতে পেলে তড়িঘড়ি স্থানীয় মানুষজন কোতুলপুর থানার পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে কোতুলপুর থানার পুলিশ এসে উদ্ধার করে ওই ঝুলন্ত মৃতদেহ। জানা যায়, ওই মহিলার নাম দেবী রুইদাস, বয়স আনুমানিক ঊনপঞ্চাশ বছর। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, কয়েকদিন ধরেই দুই ছেলে এবং বৌমা ও দেবী রুইদাসের সাথে বচসা চলছিল। প্রতিবেশীরা এই মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু বলে মেনে নিতে রাজি নয়। কোতুলপুর থানার পুলিশ উক্ত ঘটনার তদন্ত শুরু করেছে। দুই বৌমা এবং এক ছেলে পলাতক।
আমাদেরকে ফোন করছে, এই মাত্র একটু আগে ফোন করছে মামিমা, মা রাগ করে ধরে বসে আছে। তখন আমার আর পূর্ণিমা ভোগটা দিয়ে নামিয়ে বলছি, দেখো মা কোথায় আছে, মরে গেল নাকি? যেমনি তার একটু বাদেই মনে হয় দেখতে গেছে, যে দেখেছে তখন আবার ফোন করছে, হ্যাঁ মরে গেছে। ছেলেরা, ছেলে একটা আছে, ছোট ছেলে, বড় ছেলে এইটা আমাদের বাড়ি দিয়ে হয়ে এলো, এখানে ছিল, আছে মনে হয় ওইখানে, দেখো দিনি। বৌমা এরা সব লুকিয়ে আছে, এখান থেকে চলে কোথাও যায় না, বাড়ির থেকে সব এসে আমরা যে মারবো ধরবো বলেছি বলে লুকিয়ে পড়েছে, সরে পালিয়ে গেছে। ওদেরকে মারবো, ওদের ওই রূপসী সুন্দরী গা গুলো একটু করে কালসিতে পড়াবো, মুখ করে করে কালসিতে পড়ালে আমাদের তো এখানে আশা উঠে গেল। আর তো আমরা রাই বলি বাবা, আমাদের শেষ হয়ে গেল, শেষ, আর আমাদের কিছুই নাই। নাহলে ওই ভাগানা দিকে এতদিন থেকে মানুষ করেছি, হাগা মুখ পেটকে গেছে, সেই ভাগানারাই কি কাজ করলে? মা বাবাই খেটে ভাটা ইট বয়ে লোকের কাজ করে তোকাই ডাক্তারি পড়িয়ে ডাক্তারি করালে, I garage করেছিস, বড় গ্যারেজ, নাম করা বাবা, কি নাম, সুন্দর বউগুলো হলেই বার বাবা, মা বাপটাকেও দেখতে হবে, পরিবারকেও দেখতে হবে নাকি? তাহলে তোদের বিচার তো তোদের কাছে।
আজকে হঠাৎ আমার ঠাকুরের বার করে নু সরাসরি নু, তো হঠাৎ করে আমার খবর পেনু প্রায় নটা কুড়ি পঁচিশ খবর পেনু যে বললেন যে কি মারা গেছে।
হুম হুম হুম
তো আমার সংসার গাড়ি করে এসে ঘর গেল, এসে দেখলু কিন্তু কি পিসি মারা গেছে, বাস।
আচ্ছা, হ্যাঁ, হুম
আর অন্য কেউ আমাকে যায়নি, এসে এই ঘটনা হচ্ছে, এসে মারা গেছে।
এসেতে শুনলেন মারা গেছে।
এবার দেখুন এবার এসে পুলিশ প্রশাসন এলো, আচ্ছা আমার ভাইদের খুঁজনু,
হুম
তুই বোধ ঘরে আছে দেখ রে, বাসন তুলে আছে কোথায় কোথায়
বৌমাদের খুঁজনু, কেউ কিছু নাই। আর যে
আচ্ছা,
রেখেছে দেখ, দেখে বার করলি আয়।
আমরা একটু মানে একটু ইয়ে করবো, কেউ কিছু না, ঘর থেকে সব পালিয়ে গেছে। ভাইদেরকে বলতে কিন্তু ভাইরা একটু হালকা চোখ বের জল বেরোচ্ছে, বাইরে কি নাই তো, ভাইরা কী করবে? মানে একজন রোজ কানা পাবে ইয়ে গ্যারেজ, একজন হচ্ছে ওই কী বলে বানাপাড়া হচ্ছে ওষুধ দোকান, মামার কাছে কোনো গ্যারেজে করেন স্যার, তাহলে আমি কী বলবো?
কটা কটা ছেলে মেয়ে ওনার?
আমি ওর ছেলে হচ্ছে দুটো ছেলে একটা মেয়ে।
আর দুটো ছেলে তারা কি বাইরে কাজ করে?
হ্যাঁ বাইরে কাজ, একে রোজ কানার ও কাজ করে, ও হচ্ছে কী কাজ না লরি গ্যারেজে কাজ করে, দেবী দুই দাস।
হুম যে মারা গেছে তার নাম কি? আচ্ছা, ঝগড়াঝাটি কিছু হয়েছিল বা কিছু জানা তো?
হ্যাঁ সে তো আমাদের বলতে হবে স্যার, এটা এটা জানবেন, এটা গ্রামের লোক জানবেন, আমার তো হচ্ছে ওর ভাইপো।
না, ফোনে কোনো দিন বলতো বা যে যে এরকম?
না না কোনো কথা হয়নি, এমনি আমাদের ফোনে কথা হয়েছে। আমাদের একে হলো উমাসের দশ তারিখে, উমাসের দশ তারিখে মানে বাংলায় দশ তারিখ হলো যে ভাইপো যাবো আমাকে নিয়ে যা, আমি ঠিক আছে পিসি এসে আমার আমাদের মায়ের পূজা গেল, এই পিসে মাসে ওই মারা গেছে।
হুম হুম হুম।